এই আবহাওয়ার মধ্যে পুজোটা ঢুকে গেল, আসলে এই আন্দোলনটা আরও জোরদার হয়ে গেল। কারণ আমরা তো সবাই নাস্তিক নই, বা নাস্তিক হলে পরও উৎসবে মাততে কোনো অসুবিধে নেই, কিন্তু আজকে উৎসবটা খুব মানে বিষণ্ণ একটা সুরে বাজছে, মানে আমাদের খুব মন খারাপ, ভালো লাগছে না, কিন্তু কাজ তো করতে হবে। ভুল তো আমিও করেছি, ভুল মানুষ মাত্রই করে। একটা সময় আমিও তো রাস্তায় নেমেছিলাম পরিবর্তন চাই করতে গিয়ে, কিন্তু এরকম পরিবর্তন তো চাইনি। এখন শাসক কি করবে শাসকের ব্যাপার, বা শাসককে দিয়ে করাতে হবে। সাধারণ জনগণ যখন রাস্তায় নেমেছে তখন করাতে হবে।
প্রতিবাদের উৎসব চলছে কলকাতায়। রয়েছি বাঘাযতীন বিদ্যাসাগর সেন্ট্রাল সার্বজনীন দুর্গোৎসবে এবং আমার পেছনে যে মূর্তি দেখতে পাচ্ছেন, যে থিম দেখতে পাচ্ছেন, এটি সনাতন দিন্দার পুজো। আমরা জানি কলকাতায় এই যে থিম পুজো এখন এত আপনারা দেখতে পান, এই থিম পুজোর কোথাও গিয়ে সূচনা শিল্পী সনাতন দিন্দার হাত ধরে। তিনি সেই শিল্পী যিনি খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে দুর্গার চোখ আঁকিয়েছিলেন। আজকে আরজিকর আবহে যখন প্রতিবাদের উৎসব পালিত হচ্ছে শহর থেকে রাজ্য জুড়ে, কি বলছেন শিল্পী Sanatan dinda, শোনাবো আপনাদের। এই আরজিকর আবহে আপনিও কি মনে করছেন যে এটা প্রতিবাদের উৎসব হচ্ছে এবার?
আসলে একটা যুগ সন্ধিক্ষণ একটা হয়ে গেল এই সময়টা। আসলে দুর্গাপুজোটা আমাদের মনে হয় একটা ওমেন এম্পাওয়ারমেন্ট সব কিছু নিয়ে একটা অন্য কথা বলার একটা জায়গা তৈরি হয়ে গেল। মানে এই আবহাওয়ার মধ্যে পুজোটা ঢুকে গেল, আসলে এই আন্দোলনটা আরও জোরদার হয়ে গেল। কারণ আমরা তো সবাই নাস্তিক নই, বা নাস্তিক হলে পরও উৎসবে মাততে কোনো অসুবিধে নেই, কিন্তু আজকে উৎসবটা খুব মানে বিষণ্ণ একটা সুরে বাজছে, মানে আমাদের খুব মন খারাপ, ভালো লাগছে না, কিন্তু কাজ তো করতে হবে।
আচ্ছা,
এত বড় একটা ইন্ডাস্ট্রি, হ্যাঁ, এই দুর্গাপুজো শিল্প ইন্ডাস্ট্রি, সেটা চালাতে গেলে পরে কারোর পেটে লাথি মেরে তো আর আন্দোলন হয় না, আর এটা তো সেই সশস্ত্র বিপ্লব নয়, তার জন্য এই কাজ তো করতেই হবে। আর আজকে এই দুর্গাপুজোর কমিটি যারা আছেন, আমার ছোটো ছোটো ভাইরা এখানে রয়েছে, তারা যেভাবে আমাকে মানে প্রশ্রয় দিয়েছে, আমি আমার মতন করে মন প্রাণ খুলে কাজ করতে পারছি, কাজ করতে পেরেছি।
আচ্ছা, যেখানে প্রথম থেকেই আরজিকর ঘটনার সময় থেকে একটা রাজনৈতিক অরাজনৈতিক এই যে তরজা শুরু হয়েছিল, এখন কি মনে হচ্ছে আপনার এই লড়াইটা, এই প্রতিবাদটা কি শাসকের বিরুদ্ধে নাকি এটা একটা সামাজিক বিপ্লব?
এটা সামাজিক বিপ্লব। এখানে কে থাকবে কে থাকবে না, কার চেয়ার থাকবে না থাকবে, কে কে বাম কে ডান, আমাদের কিচ্ছু জানার দরকার নেই। অ্যাকচুয়ালি we demand justice, এটাই এনাফ।
এক সময় আপনিও মুখ্যমন্ত্রীকে দিয়ে মা দুর্গার চোখ আঁকিয়েছিলেন, কি বলবেন এখন কোথাও গিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও কিন্তু একটা প্রতিবাদ আন্দোলন চলছেন, কারণ কোথাও গিয়ে একটা প্রশ্ন উঠছে যে মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়। দায় তো একটা বর্তাই মুখ্যমন্ত্রীর, কারণ তিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে, আর স্বাস্থ্যক্ষেত্রেই এত দুর্নীতির অভিযোগ, সেই স্বাস্থ্যক্ষেত্রেই একজন চিকিৎসক তিনি, তার এইভাবে খুন।
আসলে এই সময় দাঁড়িয়ে না, মানে ভুল তো আমিও করেছি, ভুল মানুষ মাত্রই করে। একটা সময় আমিও তো রাস্তায় নেমেছিলাম পরিবর্তন চাই করতে গিয়ে, কিন্তু এরকম পরিবর্তন তো চাইনি। এখন শাসক কি করবে শাসকের ব্যাপার, বা শাসককে দিয়ে করাতে হবে। সাধারণ জনগণ যখন রাস্তায় নেমেছে তখন করাতে হবে, এর সুবিচার চাইতেই হবে, করতেই হবে, আজকে না কালকে। কারণ মেঘ ঘনীভূত হচ্ছে আস্তে আস্তে করে, একটা অশনি সংকেত চলে আসছে।
আচ্ছা, এই উৎসব দিয়ে কোথাও গিয়ে কি আন্দোলনকে একটা ঢাকার বা দমানোর কোনো রকম চেষ্টা শাসক দল করেছিল বলে আপনার মনে হয়? কারণ মুখ্যমন্ত্রী নিজেও বলেছিলেন যে এক মাস হয়ে গিয়েছে, অনেক হয়েছে, এবার উৎসবে ফিরুন।
দেখুন, এই নিয়ে আমি এই পূজা প্রাঙ্গণে দাঁড়িয়ে কোনো রকম কোনো বিতর্কের কথা বলতে চাই না। আমি যদি রাস্তায় থাকতাম তখন বলতে পারতাম, কারণ আমি এই পুজো কমিটির কাছে দায়বদ্ধ, কাজের জায়গা, আমার সঙ্গে প্রচুর পরিবার যুক্ত কাজের সঙ্গে, আমাদের অন্ন সংস্থান এখান থেকে, তো এখান থেকে আমি কোনো রকম কোনো বিতর্কের কথা বলতে চাইছি না।
কাজের জায়গা। কিন্তু সনাতনবাবু, উৎসব দিয়ে কি আন্দোলনকে দমানো যায় বা ঢাকা যায়, আপনি কি মনে করেন?
সেটা আমার একার বক্তব্যের কিছু এসে যায় না, সাধারণ জনগণকে ভাবতে হবে তারা কীভাবে ভাবছে। কারণ আজকে ধরুন আমি যদি বলি যে জামা কাপড় কিনবে না, নতুন জামা পরবে না, আজকে ওই জামা কাপড় শিল্পটা পুরো নষ্ট হবে, অনুসারী শিল্পগুলো নষ্ট হবে। কিন্তু যে সামাজিক আন্দোলন যেটা চলছে, নাচ করে, গান করে, গান থেকে গান থেকে স্লোগানে পরিণত হচ্ছে, কবিতা বলে, আবৃত্তি বলে, গ্রাফিতি করে, উৎসবটা এটা উৎসব নয়। আসলে এই যে বিপ্লব যেটা ঘটছে সেটা ভয়ঙ্কর বিপ্লব, একটা দ্রোহকাল, এটা আরও উস্কে দিয়েছে।